আপনার পক্ষ থেকে কি বার্তা রয়েছে মূলত?
মডেল ইউনিয়ন কলেজ সামনে গাড়ি।
লাইভ চলতেছে, এটা অফ করতে পারেন।
আসসালামু আলাইকুম।
আরে বাবা, মাইক বন্ধ কর। এই মাইক বন্ধ করেন।
জি, আমি আপনার কাছে প্রশ্ন করেছিলাম যে আজকে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে এবং এই কিছুদিন আগে যে কোরআন নিয়ে অপমান করা হয়েছে, যে শিক্ষক তাকে কোনো বহিষ্কার করা হয় নাই, তো ইতিমধ্যে আমরা বক্তব্যের মাধ্যমে শুনেছি, তো এক্সট্রাভাবে আলাদাভাবে আমাদের লাইভ টিভি থেকে, আমাদের স্টুডিও থেকে জানতে চেয়েছি এই বিষয়ে আপনাদের পক্ষ থেকে কি বার্তা রয়েছে যে এরকম যদি মুসলমানদের যে ইমান নিয়ে যদি খেলা করা হয়, এরা কি ছাড় পাবে?
ছাড় পাওয়ার কোনো প্রশ্নই আসে না। তবে একটা কথা মনে রাখতে হবে, তার সঠিক তদন্ত হতে হবে এবং যদি সে স্থানীয় আপনার ওলামায়ে কেরাম, ইসলামিক ব্যক্তিবর্গ, সাংবাদিক, সব শ্রেণীর মানুষকে নিয়ে সে যদি মানসিক ভারসাম্যহীন না হয়, সুস্থ মস্তিষ্কে যদি বিরোধিতা করা হয়, তাহলে বাংলার জমিনে তার বিচার করা হবে। রুগী, অসুস্থ ব্যক্তি, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এভাবে যদি কিছু হয় তারও আমরা প্রতিবাদ করবো, কিন্তু গঠনমূলকভাবে। আর ইমামের উপর যে অত্যাচার করা হয়েছে, আমরা ডিউ টু টাইম, আমরা সময়ের দাবি, আমরা দেখতেছি আগামী 24 ঘন্টার মধ্যে কি হয়। যদি না হয় তাহলে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা দেবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই বাংলার জমিনে ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বইলা আর কাউকে রেহাই পাবে না, তা না, রেহাই দেওয়া হবে না ইনশাআল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি হাবিব ভাই, শুনছিলেন আমাদের ঝালকাঠি লঞ্চ সিটে 2 আসনের মনোনয়ন প্রত্যাশী ইসলামী যে আন্দোলনের যে পক্ষ থেকে কিন্তু সে কিন্তু বলেছে 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছে।
আপনাকেও ধন্যবাদ।
এই আলটিমেটামের ভিতরে যদি আইন শৃঙ্খলা বাহিনী বা আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা বা জেলা প্রশাসক মহোদয় যদি কোনো পদক্ষেপ না নেয়, তারা কিন্তু এই যে তাদের বিক্ষোভ মিছিল বা তাদের যে কর্মসূচি, তাদের পক্ষ থেকে যা যা করণীয় সেটা কিন্তু করে যাবে, সেই কথা কিন্তু বলেছে। আজকে ঝালকাঠিতে 22শে আগস্ট ফায়ার সার্ভিস চত্বরে এই বিক্ষোভ মিছিল কর্মসূচি থেকে
পরবর্তী কিছু ঘটলে অঘটন আমরা সে দায় দায়িত্ব বহন করবো না, প্রশাসন কি দায় দায়িত্ব বহন করতে হবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সে কিন্তু সাফ সাফ জানিয়ে দিয়েছে।
আমরা শান্তিপ্রিয়।
ইতিমধ্যে আমার সাথে সরাসরি যুক্ত আছে আমাদের সদর থানা officer in charge Moniruzzaman sir. ইতিমধ্যে আমার সাথে সরাসরি যুক্ত হয়ে আপনার কথা শুনেছে। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে সময় দিয়ে দেখার জন্য। তো এই ছিল আমার কাছ থেকে লাইভ টিভি থেকে ঝালকাঠি থেকে সর্বশেষ খবর। ফাহিমুল ইসলাম সাকি, লাইভ টিভি, ঝালকাঠি।
সালাম আলাইকুম।